নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী অভেদানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আশা রাখব ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন। একবার স্বামী অভেদানন্দজি মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ, মরণের পর আত্মা যায় কোথায়? মহারাজ বলছেন, যায় যেখানে সে আছে। আচ্ছা বলো দেখি, ঘুমোলে তুমি যাও কোথায়? তখন নিশ্চয়ই বাইরে কোথাও যাও না, থাকো মনেরই মধ্যে। মরণের পর মনোরাজ্য ছাড়া আত্মার গতি অপর কোনো জায়গায় হয় না। আমরা নিদ্রার সময় যেমন স্বপ্নলোকে থাকি, মরণের পরও ঠিক তাই। অর্থাৎ আত্মারা তখন মনোময় জগতে বাস করে। সেই প্রেতলোক তথা মনোলোকে তারা সব কিছুই করে। তারা সর্বত্রই যায় মনের মাধ্যমে, কল্পনায়। তখন জড় জিনিস বলে কোনো কিছুই তাদের কাছে থাকে না। যে দেহটা নিয়ে তারা থাকে তাও সূক্ষ্ম সূক্ষ্ম শরীর। সেটা তৈরি সতেরোটা সূক্ষ্ম উপাদানে। সেই সতেরোটা উপাদান হল পঞ্চ প্রাণ, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, মন ও বুদ্ধি। সাংখ্যকার কপিল ও অন্যান্য হিন্দু দার্শনিকেরা সতেরোটি উপাদান দিয়ে তৈরি দেহকে সূক্ষ্ম শরীর বলেছেন। মানুষ প্রার্থনা ও সৎ চিন্তা করলে কেমন করে প্রেতাত্মাদের তা উপকার সাধন করে মহারাজ? তিনি বলছেন, আমি আগেই বলেছি, ঠিক মৃত্যুর পরে কেউ জানতে পারে না যে তার দেহটা চলে গেছে বা পূর্ব দেহে সে আর নেই। তখন মূর্ছার মতো অবস্থায় অজ্ঞান হয়ে প্রেতাত্মারা পড়ে থাকে। তাই কল্যাণকামীরা তাদের উদ্দেশ্যে প্রার্থনা ও সৎ চিন্তা করলে কম্পনের আকারে তা প্রেতাত্মাদের কাছে গিয়ে পৌঁছায় ও তাদের সাহায্য করে। নিকট আত্মীয় স্বজন ও প্রিয়তম বন্ধু বান্ধবেরা কল্যাণ ইচ্ছা করলে তার প্রভাব প্রেতাত্মাদের কাছে যায় ও তাদের অবস্থার উন্নতি সাধন করে। এইভাবে প্রার্থনা ও ইচ্ছা করলে প্রেতাত্মাদের মনের নিগূঢ় অন্তরে একটি কম্পন সৃষ্টি করে। তাদের সুপ্ত জ্ঞান আবার জাগ্রত হয় এবং তখনই ঠিক তারা জানতে পারে যে জড় শরীর তাদের নেই, সত্যিকারের তারা মৃত। পৃথিবীতে আত্মীয় স্বজনদের কান্না ও শোকোচ্ছ্বাস তাদের প্রাণে কষ্ট দেয়, তাই তারা প্রেতলোকে যেতে বাধ্য হয়। দুঃখ কষ্টই তাদের প্রেতলোকে টেনে নিয়ে যায়। কিন্তু আত্মীয় স্বজনের কল্যাণ ইচ্ছা তাদের সুপ্ত জ্ঞানকে ফিরিয়ে আনে এবং ঠিক তখনই তারা পৃথিবী ও প্রেতলোকের সীমানা দেশ বা বর্ডারল্যান্ড পার হবার চেষ্টা করে।
সেই সীমানা দেশটিও আসলে কম্পনের সমষ্টি ছাড়া আর কিছু নয়। সেটা যেন একটি ইথার বা আকাশের নদী, তাকে তুলনা করা যায় নিরপেক্ষ একটি জায়গার সঙ্গে। হিন্দুরা এই জায়গা বা অবস্থানটিকে বলে বৈতরণী, পার্সিরা বলে ছিন্নত ব্রিজ, মুসলমানেরা বলে সিরত। ওই সীমানা দেশ বা বৈতরণী অনায়াসে পার হতে পারে না সেই সব প্রেতাত্মা যারা সাধারণ অর্থাৎ পৃথিবীর মায়ায় আবদ্ধ। সাধারণত তাই তারা যায় এমন সব জায়গায় যেখানে গাঢ় অন্ধকারে আচ্ছন্ন থাকে। সেই প্রেতলোকের অন্ধকারকে উপনিষদে বর্ণনা করা হয়েছে, অসূর্যা নামতে লোকা অন্ধেন তমসাবৃতা তাংস্তে প্রেত্তা বিগচ্ছন্তি যে কে চাত্মহন জানা। ঈশোপনিষদের কথা। অর্থাৎ এমন সব লোক বা স্তর আছে যেখানে অনন্তকাল ধরে অন্ধকার রাজত্ব করে। এখানে সূর্য বা কোনো গ্রহের আলোই পড়ে না। যারা আত্মার স্বরূপ উপলব্ধি করে না বা যারা আত্মজ্ঞান পাওয়ার চেষ্টা পর্যন্ত করে না, তারাই মরণের পর ওইসব অন্ধকার লোকে যায়। সত্যই সূর্য, চন্দ্র ও তারকারা প্রেতলোকে আলো দেয় না, কারণ তারা হলো এ জগতের জিনিস, সেই জগতে তাদের প্রবেশ নেই। প্রেতলোক সূক্ষ্ম লোক, কাজেই স্থূল জিনিসের স্থান হবে কেন? তাহলে যেসব প্রেতাত্মারা পৃথিবীর মায়ায় পড়ে রয়েছে তাদের অবস্থা নিশ্চয়ই অত্যন্ত শোচনীয় মহারাজ। তখন মহারাজ বলছেন, নিশ্চয়ই যদি মায়াসক্ত প্রেতাত্মাদের অতৃপ্ত বাসনা কোনো রকমে চরিতার্থ না হয় তো তাদের অবস্থা ক্রমশই শোচনীয় হতে থাকে। তারা অবশ্যই তাদের মরণের খাদ নিজেরাই খোঁড়ে। জড় জিনিসকে ভোগ করার বাসনা তখন তাদের মধ্যে তীব্র হয়ে ওঠে। অথচ যদি বাসনা অতৃপ্ত থেকে যায় তবে তারা বাসনা কামনার আগুনে পুড়ে মরতে থাকে। আসলে তুমি যেমন করবে তার ফলও তেমনি পাবে। সকল বাসনাই মানুষ ও প্রাণীদের ভেতর সংস্কারের সূক্ষ্ম আকারে থাকে। মন যেন আধার বিশেষ, অথবা সংস্কারের সেটা যেন বান্ডিল স্তূপ। দেহের মৃত্যু হলেও সংস্কার মরে না। তাই মানুষ মরে গেলেও সমস্ত সংস্কারই সূক্ষ্ম বা বীজের আকারে মনের মধ্যে থাকে। এমনটাই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন স্বামী অভেদানন্দজি মহারাজ।
মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।